আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি মুলাডুলি তরমুজ হাটে আসছি। বিভিন্ন দোকানদারদের নিকট থেকে জানছি কেমন দাম, কি সমাচার। অনেক কাস্টমাররাও কিনছে। আপনারা আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমি চেষ্টা করছি আপনাদের জন্য একটি ভালো ব্লগ উপহার দেওয়ার। প্রতি সপ্তাহের সোমবারে এইখানে এই হাটটি বসে। এছাড়াও এই হাটে আপনারা প্রতিদিনই তরমুজ পাবেন। আশা করছি আপনারা এই তরমুজের মৌসুমে প্রতিদিনই তরমুজ পাবেন। আপনারা দেখেন, আমি মোটামুটি দেখেন তরমুজ ওজন করেছি কেমন, ভিতরে কেটেও দেখেছি কীরকম, কিভাবে এটা বিক্রি করা হয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও আমি কিনেছি, আবার কাউকে গিফটও করেছি। ওকে, আপনারা নিয়মিত দেখবেন আমার ব্লগগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি অবস্থা, তরমুজ কত করে বেচতেছেন কেজি? 70 টাকা কেজি। আচ্ছা, একটু বলবেন যে পাকা কিভাবে চিনবো? তরমুজ যে পাকা এটা বুঝবো কিভাবে?
পাকা বুঝবো কি?
হ্যাঁ, এটা আপনি একটু একটা তরমুজ ধরে যদি দেখান তাহলে আরো ভালো হয়।
তরমুজ হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা নজর, চোখের একটা নজর।
হ্যাঁ, এই যে ধরেন নজর এবং রেশাল যে টোকা দেওয়া যায়, এটা কাঁচা কি ফুলি বোঝা যায়।
মানে টোকা মারলে, এছাড়া কি আর কোনো বোঝার উপায় নাই?
হ্যাঁ, আছে। আর একটা বোঝার আছে,
বোঝার উপায়
হ্যাঁ,
ধরেন এর চেহারা দেখে, তরমুজের চেহারা দেখে বোঝা যায় এটা পাকা, কতটুকু পাকেছে কিংবা কাঁচা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিভাবে বুঝবো এটা চেহারা দেখে? ধরেন এই যে তরমুজটা দেখলাম, হ্যাঁ, এটা যে পাকা আছে এটা বুঝবো কিভাবে?
হ্যাঁ
মানে এটার কালারটা একটু ডিপ হবে।
ডিপ হবে, আর কালারটা দেখবেন যে এই শীতটা দেখবেন ফাটে গেছে, চামড়াটা টান হয়ে গেছে, মানে কালারটা চোখে একটা নজরে আসবে।
আচ্ছা, টান হয়ে গেছে, হ্যাঁ
আর দেখবেন যেটা কাঁচা সেটা নজর কিন্তু চোখে লাগবে না।
হুম হুম হুম, যেমন একটা একটু যদি দেখেন।
যেমন এই দেখেন, এটা হচ্ছে কাঁচা, এই তরমুজটা কাঁচা, এটা কিন্তু পাকা, শীতটা কিন্তু ফাটেনি।
আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা দেখেন শীত ফাটে টান হয়ে গেছে চামড়া, ওটা কিন্তু কাঁচা, কালার কম হবে।
বুঝতে পারছি। হ্যাঁ, এটা এটা হ্যাঁ কাঁচা,
আর এটা হচ্ছে পাকা, এটার কালার বাড়তে হবে।
আচ্ছা
এটা একটা চোখের নজরে কিন্তু বোঝা যায়।
বুঝতে পারছি। আচ্ছা, এটা আর কাটাইলাম না, এইটা একটু দেখি, এটা একটু খুলে দেখান যে আসলে আপনার।
ভাই পাকা তরমুজ আছে নাকি? এটা ভালো দেখি পাকা তরমুজ দেন তো।
এটা হচ্ছে, এটা তাহলে একটা তরমুজ কাটি দেখেন।
ও কাটবেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো ভালো হয়। আচ্ছা, তার আগে না, এবার কথা হলো যে এটা পাকা না কাঁচা বলেন?
হ্যাঁ, এটা পাকা।
এটা পাকা হবে, আপনি শিওর?
হ্যাঁ পাকা হবে, হ্যাঁ শিওর, শিওর হবে।
হ্যাঁ শিওর না? আচ্ছা ঠিক আছে, কাটেন দেখি।
বিসমিল্লাহ। ও সত্যি তো কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার তো দেখতেছি, একদম কঠিন লাল।
কালার দেখলে অনেকটা বোঝা যায়।
আপনার কথার সঙ্গে কাজের মিল আছে বুঝলাম, ঠিক আছে, একদম অনেক লাল। তাহলে
তরমুজ অনেক সময় দেখেও বোঝা যায় যে আসলে পাকা না কাঁচা।
কত করে কেজি পড়তেছে তাহলে?
এটা হচ্ছে 70 টাকা কিলো।
70 টাকা কেজি। আচ্ছা, এই তরমুজটা একটু ওজন দেন তো দেখি কি অবস্থা।
তো বললেন
কত?
কতটুক? 6 কেজি 295 গ্রাম। 6 কেজি 295।
6 কেজি 295 গ্রাম। এবার আপনি বলেন আমার জন্য কত রাখবেন, যদিও আমি বুঝতে পারতেছি, বলেন কয় টাকা দিতে হবে?
440 টাকা দাম আছে।
440 টাকা দাম হয়, কয় টাকা দেবো বলেন?
আপনার 10 টাকা 10 টাকা ছাড় দেবো।
হ্যাঁ, 10 টাকা স্যার না, 430।
হ্যাঁ, 430।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ই করেন, ওটা একটা ব্যাগে ভরেন।
ডবল প্যাক দিয়ে।
হ্যাঁ, একটু দূরে যাবে তো।
এই 50 টাকা করে বেচা, এমন একটা জিনিস যেটা কালারের মধ্যেও কিন্তু অনেকটা বোঝা যায়।
হুম। আচ্ছা, তরমুজটা একটু কিছুক্ষণ রাখবেন, আমার আরো কাজ আছে তো, আমি আপনাদেরকে কয়েকটা টাকা দিয়ে যাই, তাহলে বুঝবেন না যে না আমি নিছি তরমুজটা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যখন ইচ্ছা আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ, এই যে 200 টাকা দিলাম, আর কত পাবেন?
আপনি কাজ শেষ করে আর 230 টাকা দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরো কাজ কমপ্লিট করে করে এসে এটা নিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাক অবস্থা ভাইজান।
এটা ভাই রিপোর্ট করতেছে।
হ্যাঁ, কত করে বেচতেছেন তরমুজ?
ভাইয়া 70 টাকা কেজি।
কত? 70 টাকা কেজি।
পেঁচা দেখে দেবো।
হ্যাঁ
পেঁচা খুব পছন্দের।
আচ্ছা, আপনি বলবেন তরমুজ পাকা কিভাবে চিনবো?
আসলে ওইভাবে অতটা শিওর হয় না, আমরা একটা বাড়ি দেই, বাড়ি দেওয়ার পরে কাটি।
আচ্ছা না, অনেকেই তো আপনার বলে, আমরা ভিডিওতে দেখছি যে,
আছে অনেকেই শিওর হয়ে যায়, আর আমরা নতুন ব্যবসায়িক, আমরা একেবারে শিওর হতে পারি না।
বুঝতে পারছি, মানে মোটামুটি শিওর হবে আর কি।
মোটামুটি শিওর হয়।
হ্যাঁ, তারপরে একটু দেখান যে কিভাবে বুঝবো এই তরমুজটা আর কি পাকা কিনা।
এই যে এটা একটু পাকা হবে, হ্যাঁ, এটা মানে গাছের গোড়ের মাল, এটা
আচ্ছা,
এই যে গোড়ের মাল, এটা দেখে বুঝতে পারবো যে পাকা হবে।
এটি গাছের গোড়া, গোড়ার সাইডে এই।
গোড়ে প্রথম ধরে এই ফলটা প্রথম ধরছে, তারপরে অনেকগুলা ধরছে।
আচ্ছা, আপনারা এগুলো কি একদম সরাসরি ইয়ের থেকে কেনেন, মানে জমি থেকে কেনেন?
জি না, জি না, না, আমরা আড়ত থেকে নিয়ে আসি।
আড়ত থেকে নিয়ে আসছেন। আচ্ছা,
এটা টেবুনিয়া থেকে নিয়ে আসা, টেবুনিয়া থেকে নিয়ে আসা।
হ্যাঁ, টেবুনিয়া। আচ্ছা, টেবুনিয়ার আড়ত থেকে এগুলা নিয়ে আসা, তাই তো? আচ্ছা,
তরমুজ কত করে ভাই?
70 টাকা। এটা নেন, কমায় ধরবো।
ধরেন ধরেন ধরেন।
গাছ পাকা ভাই, এদিকে আছেন, দেখেন কোনটি নেবেন।
এটা অনেক বড় হবে।
এটা আচ্ছা দেখি এটার কি অবস্থা। এটা কি পাকা হবে?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দেখি, আবার বাড়ি হাত দিয়ে বাড়ি মেরে দেখেন দেখি।
হ্যাঁ গোটা দাদা, সকালবেলা নামাজি সব গোটা দাদা দাদা
আচ্ছা
আজকে নামছে।
সকালবেলা নামাইছি, আর কি করবো? কোন দি ওটির সাথে এটি ভালো হবে দাদা।
453 টাকা ভাই।
6 কেজি 975 গ্রাম। ভালো না হলে আমাদের নিয়ে আসবেন আপনি, সাথে সাথে নিয়ে আসবেন, তাহলে কাটিয়ে দেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি কাটুক দেখি বড় ভাই।
তাহলে ইউটিউব কাট দাও।
সকালবেলা নামাইছি দেখিছেন?
এই দেখেন, এই দেখেন, হাসতে কাটি এটা মিস্টেক, লস।
আচ্ছা ওরে ঈশ্বর, মানে দাঁড়ান দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি।
রতন চৌধুরী মাপো তো রাস্তায় কাটে।
দাও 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 কাকা, এটা 100% গ্যারান্টি হবে না।
এই দেখো করলাম না, কাটা লাগবে না।
তাহলে ভেন্ডি যাওয়াটা ধরবেন। আরে শালা কঠিন কালার।
ঠিক আছে না, আপনার ভালো লাগছে ভাই? হ্যাঁ
পরশ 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 পরশ
হ্যাঁ।
কপালের মধ্যে বেশি বুঝলে
622 টাকা দাম আসছে এটা আঙ্কেল।
দেন, যাই হোক দেন, যাই পারেন দেন।
সহযোগিতা করো, আল্লাহ তোমার দিবি, আল্লাহ দিবি, আল্লাহ দিবি। দাও রতন দাও, তোমার আল্লাহ দিবি।
50 টাকা খরচা থাকলে
100 টাকা দাও।
ভাই আপনি বাগানে যান, আমার নাম করে আরো 50 নিয়ে আসেন যান।
50 মাল নিলাম, আমার জন্য আর 50 টাকা দাও।
আপনি বাগানে যান, 100 নিয়ে আসবেন, আমার আরেকটা টেবিল থেকে নিয়ে আসেন যান। টেবিল তো দুই খান।
এই করলে তো করো, আমার মতো চা কেউ নেবে নি কও।
আপনি বড় ভাই না কাকা? 622 টাকা আসছে বাবা, আপনাকে আমরা সম্মান করতেছিলাম, কাটিয়ে দিচ্ছি প্রয়োজনে।
বেটা এটা খোঁচা করলে তো
70 ধরেছি বাবা। আচ্ছা 622 আছে, আপনি 610 দেন, নেন। দেখেন একটু সুন্দর পান, আসলে টাকা পকেটে থাকতেও পাবেন না কিন্তু সব জায়গাতে। দেখেন না কেন, টাকা তো সবসময় থাকে, মাল পাবেন না আপনি, দেখতে হবে না। আপনি তো মুরব্বী মানুষ, বুঝেন।
মিডিয়ার লোক আছে, বুঝতেছেন না। 622 টাকা।
8 কেজি 890 গ্রাম, অর্থাৎ 110 গ্রাম কম 9 কেজি। বাবা 65 ধরে আমাদের লাভ হয় না।
আপনি না 12 টাকা কম দিতে হয় নেই,
65 করে তো দিবে, 65 টাকা 65।
থাকে না।
না, ভুল করে দেবো না, রোজার দিন আমরা নিজেরা রোজা। 70 মারো তুমি, তারপর কাকাকে আমরা ছাড় দিচ্ছি। আরে এত লাড়াফেরা করো কেন তুমি? কাকা 600 টাকা দেন, দেন লাস্ট, এরপরে পারবো না আমি আপনাকে। একটা তরমুজের 25 টাকা কম দিচ্ছি আপনি, এর থেকে আর পারবো না বাবা।
মালটা কি দেখলেন একবার আগার মাল।
এই কেটে নিবেন না কাকা?
না, কাটা লাগবে না, টাকা থাকবে মাল পাবেন না এমন।
কেটে নিবেন না? না? আচ্ছা, হ্যাঁ। তার মানে কাকার একটা কনফিডেন্স আছে যে এটা পাকা হবেই।
পাকা হবে ভাই,
দুটো পলিথিন নিয়ে আসো ওখান থেকে, দুটো নিয়ে আসো ওকে দাও,
হ্যাঁ।
120 টাকা লাগে, কয় টাকা?
পলিথিন নিয়ে আসো দুটা। বাবা নেট চাই, দুটা পলিথিন বড় দিচ্ছি আপনাকে। আরেকটা পলিথিন দেন তো।
ওকে ব্রাদার, তাহলে বেচা কেনা করেন, থাকেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এর মধ্যে দাও, এর মধ্যে বসা দাও, এর মধ্যে বসা দাও।